আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি তেমন একটা ভালো না, কারণ মানুষের ব্যবসা বাণিজ্য করতে গেলে যে কত বাধা আসে, এই বাধা আর কথা আর বইলা শেষ নাই। কারণ এটার বাস্তবতা যে কত কঠিন, এটা একজন মানুষ যখন একটা নতুন করে বিজনেস চালু করবে, ব্যবসায়িক হতে চাবে। এখন যদি খামার পর্যায়ে রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে দেই, ঠিক আছে, অন্যান্য মানুষও আরও অন্যান্য ভিডিও আপনাদেরকে দেয় উপহার, যেমন অন্যান্য চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য অনেক কিছু দেয়। তো ওইগুলোর মধ্যে যেরকম সমস্যা আছে, এর থেকে 1000 গুণের মানে বেশি আছে যে খামারের সেক্টরের সমস্যাগুলো। যেমন এতদিন সমস্যা ছিল ঠিকমতো লাভ টাভ হয়, হয় না, বা বাজার পাই, পাই না, এরকম। এখন যেই সমস্যা দিছে যে এমনিতে মনে করেন ঘর টর করে কমপ্লিট করে মানে বাড়ির সামনেই করছি, তো মোটামুটি সবাই এতদিন আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য করে গেছি, কোনো সমস্যা হয়েছে না বাড়ির ফ্যামিলির মানুষ। এখন মহিলা মানুষে খুব ঝামেলা করতেছে, যেমন ডক্টররা বলে দিছে যে আমার ছেলেটা মানে একটু ঠান্ডা, তারপরে হ্যাঁ একটু বমি বমি ভাব চলে আসে আর কি বেশিরভাগ। তো সেটার কারণ নাকি ব্রয়লার মুরগি লালন পালন করে দেখে বাড়ির মধ্যে এরকম সমস্যা আসলে। এটা আমারও মনে হচ্ছিল কিছুদিন যাবৎ, তো বাড়ির মধ্যে এটা কইরা লাইছি। আর নিজে নিজে যদি বলতে যাই তাহলে অনেক সমস্যা, কারণ ডক্টর বলার পরে থেকে আর বাড়িতে সাথ দিতে থাকতে পারতাছি না। এখন এই খামার হয়তো বা কোনো দূরে নিয়ে যেতে হবে। ট্যাক আছে কিন্তু ওইখানে তো করার মতো এইসব মানে নর্মাল জিনিসটা করার মতো সিস্টেম নাই, ওইভাবে করতে হবে যেভাবে মনে করেন যে রাইখা হিসাব বললেও কোনো সমস্যা নাই। তো ওইটা অনেক ব্যয়বহুল খরচ, এটা এখন এত অর্থ আদি আমার কাছে নাই। ছোট পরিসরে শুরু করেছিলাম, তো এই সমস্যাটা আমার দেখা দিচ্ছে। এখন এখানে হয়তো বা মানে টাইগার অথবা আপনার সোনালি এই ধরনের মুরগি লালন পালন করতে হবে, হয়তো বা এইটার মধ্যে গন্ধ কমবে কিন্তু একটু কম, মানে একটু কম করবে আর কি একটু গন্ধটা। তো এইটাই একটা বিশাল বড় সমস্যার মধ্যে পড়ে গেছি, যা এটা ভাষায় আর প্রকাশ করার মতো না। এটাই হয়তো বা আমার ব্রয়লার মুরগির লাস্ট বেস আমার বাড়িতে, ঠিক আছে। তো আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ একটা অন্যান্য ব্যবস্থা আমারে খুব দ্রুত কইরা দেয়। আমার মনটা মানে এক প্রকার মানে খুব মানে ভয়াবহ খারাপ অবস্থা আছে। যাই হোক, ব্যবসা বাণিজ্য করতে হলে বিভিন্ন বাধা আসে, এই বাধাটাও আমার মানে প্রাকৃতিকভাবে চলে আসছে, কিছু করার নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। খামার করলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে জায়গা সঠিকভাবে নির্বাচন করে তারপরেই করেন।